আমি ডাক্তার, আমি ডাক্তার। সাহস যদি থাকে নচিকেতা, একবার নেমে এসো পথে। তুমি তো বুকে জ্বেলেছিলে আগুন, তুমি তো পারো বদলাতে। পথেই দেখা হবে, পথেই লেখা হবে, পথেই বিচার হবে গান।
ও ডাক্তার, 37 বছর বয়সে মৃত্যু। কোভিডের সময় গান গেয়ে ভাইরাল হওয়া সেই চিকিৎসকের।
আমি ডাক্তার,
রোগী দেখা তার পেশা ছিল, নেশা ছিল।
আমি ডাক্তার,
কাজের ফাঁকে গিটার গলায় ঝুলিয়ে গান গাওয়া মিশুকে হাসি খুশি চিকিৎসকের জনপ্রিয়তা ছিল নেট নাগরিকের কাছে।
আমি ডাক্তার। আমি MBBS নানা FRCS, আছে A to Z degree ঝোলাতে।
চোখে protecting glass, মুখ থেকে খুলে গলায় ঝোলানো মাস্ক, হাতে গিটার আর গানের সুরে প্রতিবাদ।
ফালতু পাতেলা মেরে জোটে মিছে গুলো দাদা হয়েছে অনেক রাত পড়তে।
চিকিৎসকদের পেশার নেতিবাচক দিক নিয়ে গাওয়া নচিকেতার গানের সুর একই রেখে শুধু শব্দ বদলে গান গেয়েছিলেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজের চিকিৎসক অনির্বাণ দত্ত।
আমি ডাক্তার, আমি ডাক্তার, আমি ডাক্তার, আমি ডাক্তার।
কোভিড অতিমারির সময়ে চিকিৎসকদের অবদান নিয়ে তার গাওয়া গান সেই সময়ে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিল।
ডাক্তার মানে সে তো মানুষই হয়, স্বার্থ জন্ম দেয় ভগবান।
সেই চিকিৎসকের মৃত্যু হলো, বয়স মাত্র 37 বছর।
গিরগিটি শিল্পী একই তো না, কিন্তু দুটোই বদলায় রং।
মঙ্গলবার দুপুরে হৃদরোগে আক্রান্ত হন তিনি। চিকিৎসকের অকাল মৃত্যুতে শোকস্তব্ধ চিকিৎসক মহল।
জাত তুলে গালাগাল শিল্প না কোনোদিন গিরগিটির বোঝা দরকার।
মুর্শিদাবাদের সাগরদিঘির বাসিন্দা ছিলেন চিকিৎসক অনির্বাণ। রামকৃষ্ণ মিশনে বিদ্যামন্দির থেকে পড়াশোনার পর ডাক্তারি পড়তে যান উত্তরবঙ্গ মেডিকেল কলেজে।
আমি ডাক্তার, আমি ডাক্তার,
তারপর রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান হাসপাতাল থেকে করেছিলেন MD PGT প্যাথোলজি।
আমি ডাক্তার, আমি ডাক্তার।
সমাজে চিকিৎসকদের অবদানের পাশাপাশি বুদ্ধিজীবীদের নীরবতা ও স্বাস্থ্য কার্ডে বাজেট বরাদ্দ নিয়ে প্রশ্ন তুলেছিলেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজের চিকিৎসক অনির্বাণ।
100 টাকা যদি জাতীয় আয় হয়, 1 টাকা সরকারি স্বাস্থ্যে খরচা হয়।
রাজ্যের নতুন প্রজন্মের চিকিৎসকদের মধ্যে ছিল তার অবদান এবং জনপ্রিয়তা।
100 টাকা যদি জাতীয় আয় হয়, 1 টাকা সরকারি স্বাস্থ্যে খরচা হয়।
রোগী দেখা তার পেশা ছিল, নেশা ছিল। কাজের ফাঁকে গিটার গলায় ঝুলিয়ে গান গাওয়া মিশুকে হাসিখুশি চিকিৎসকের আলাদা করে একটি পরিচিতি ছিল নেট নাগরিকদের মধ্যে।
ক্যান্সার রোগী মরে ওষুধের দাম বাড়ে, সমাজের মাথারা থোড়াই কেয়ার করে।
তার মৃত্যুর খবর ভাইরাল হয়ে গিয়েছে সমাজ মাধ্যমে। 2018 সাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত ছিলেন অনির্বাণ।
রাজনীতি চলে আজ ধর্ম লড়াই নিয়ে, বাদ দিয়ে স্বাস্থ্যের অধিকার।
কোভিডকালে গান বেঁধে আক্রান্তদের লড়াইয়ে মনোবল জুগিয়েছিল তিনি। সেই সময় চিকিৎসকেরা কোথাও আক্রান্ত হলে প্রতিবাদ করেছেন রাস্তায় নেমেও।
আমি ডাক্তার, আমি ডাক্তার, আমি ডাক্তার, আমি ডাক্তার।
গানেই প্রশ্ন তুলতেন দেশে চিকিৎসা খাতে ব্যয় বরাদ্দ নিয়ে, মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতার বার্তা দিতেন গানে গানে। কিন্তু অকালেই থেমে গেল সেই প্রতিবাদী কণ্ঠস্বর।
সমাজ চুপ করে বসে থাকে, অন্যায়গুলো রোজই দেখে।
মঙ্গলবার বহরমপুরের চিকিৎসকের শেষকৃত্য সম্পন্ন হয়েছে।
ক্ষমতার সামনে বুদ্ধি বিক্রি হয় অবক্ষয়ে মুখ ঢেকে।